কই কই শশা? বাইরে গিয়েছে বেড়াতে বাবার সাথে, আমি তখন শশাটা কেটেছি, এবার ছুটছে। হ্যাঁ, কই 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 শশা কই? নাই তো এখানে, দেখো নাই, কই গেল? বাবা, শশা খাওয়ার জন্য আবার বকা দিচ্ছে। চলো ওইদিকে দেবো, ওখানে রেখেছি টেবিলে, ওই টেবিলে রেখেছি। চলো চলো, ওখানে আছে, ওখানে নাই, ওখানে নাই, ওখানে নাই গো, ওখানে নাই। চলো আমি বাটি করে রেখে দিয়েছি, টেবিলে রেখে দিয়েছি বাটি করে। এই দেখো, বাবা একবারে ঝপাং করে নিয়ে নিচ্ছে। খুব ভালো আজকে শসাটা, খুব ভালো খেতে, আমি খেয়েছি। দাও তোমার বাটিতে করে দিই, বসো। কোথায় দেবো? শুকছে, গন্ধ শুকছে, টেবিলে আছে, গন্ধ শুকছে। আরো চাই? আর একটু চাই? মহারানীর ভাত সবজি সব বানিয়ে রান্নাঘরে রেখে দিয়েছি, এখন ওখানে বসে বসে পাহারা দিচ্ছে। এখনও এখানে খাবার জায়গায় আনিনি ভাতটা, এখানে আনলে তো বকা দেওয়া শুরু করবে, রান্নাঘরে রেখে এসেছি। এখন ওর খাওয়ার টাইম হয়নি, এখন ওখানেই গিয়ে পাহারা দিচ্ছে। ডাকছি তা আসছে না। ওখান থেকে যখন খাবারটা নিয়ে আসবো তখন বকা দেওয়া শুরু করবে। ওখানেই ঠান্ডা হোক, তাহলে তুমি বেশি বকা দিতে পারবে না, তোমাকে সঙ্গে সঙ্গে খাবার দেওয়া হয়ে যাবে।
এসো এদিকে এসো, ওখানে গরম, তুমি বারবার কেন রান্নাঘরে বসো কেন? হাওয়া নেই, কিছু নেই। এখানে ফ্যান চলছে, এখানে বসতে পারো না? এখানে তোমার খাবার তো এই ঘরে দেবো, এসো এই ঘরে এসো। শশা খেয়েছে, শশা খেয়ে এখন ওখানে বসে শুয়ে আছে। চলে এসো, এখানে চলে এসো, তোমার ভাত দিয়ে দেবো এক্ষুনি। তোমার টাইম হয়ে গেছে খাওয়ার? হয়েছে? ভাত খাবা? কই তাকাচ্ছ যে, কিচ্ছু বলছো না যে? চোখ কিছু পিটি পিটি করছো না, ঘাড় ঘোরাচ্ছ না? এই দেখো আবার চোখ পিটি পিটি করছে, জিবু বের করছো না। যখন কিছু বলার থাকবে ডেকে ডেকে তখন চোখটা পিটি পিটি, জিবুটা বেরোবে এম এম করে, ঘাড়টাও নড়বে। এসো, খাবা? ভাত খাবা? হ্যাঁ খাবে, দেখো এমনি করছে। চলে এসো, এই ঘরে চলে এসো, দিচ্ছি। কী হয়েছে? না খাওয়ার টাইম হয়ে গেছে তাই ঘড়ি দেখছো? কী করতে হবে? দেখো রেগে গেছে। কি হয়েছে? পটি হবে? কি হলো? ছুটে ছুটে রান্নাঘরে যাচ্ছে, একবার করে আসছে। রান্নাঘরে খাবারটা আছে, ওটা এখনো আনিনি, তাই বলছে আমাকে এসে এসে। একবার করে ছুটে রান্নাঘরে যাচ্ছে, একবার আমার কাছে আসছে। কি বলছো? খিদে পেয়েছে? ভাত খাবা? ভাত খাবা? ক্যামেরা অন হলেই চুপ করে বসে পড়বে। বারে বারে ছুটে ছুটে যাচ্ছিলো আর আসছিলো। যেই মোবাইলটা হাতে করেছি অমনি রান্নাঘরে গিয়ে টুকুস করে শুয়ে পড়লো।
কি হলো? বাবা বাজারে গিয়েছে, আসছে না এখনো, তাই বকছো? দেখেছো দেখেছো দেখেছো, ওই জন্যে আমি নিয়ে আসছিলাম না এখানে। হ্যাঁ, ঠান্ডা করে তারপরে নিয়ে আসবো, ওই জন্যই বলছিলাম, ওই জন্যই বলছিলাম ঠান্ডা করে নিয়ে আসবো। দেখেছো কত বকা দেয়, দেখো সবাই দেখো কত বকা দেয়। রান্নাঘরে রেখে ঠান্ডা করছি তা হচ্ছে না, রান্নাঘরে গিয়ে বসে আছে, আবার আমাকে এসে এসে আবার বলছে বারে বারে। হ্যাঁ হ্যাঁ, সবজিটা আলাদা করে খাবে, ভাতটা আবার পরে খাবে। কি বলছো? কি বলতে এসেছো এখন? কি বলতে এসেছো? কি হলো, চুপ হয়ে গেল যে? কি হলো, কিছু বলছো না কেন? কি করবি, সন্ধ্যা হয়ে গেল তো। ওই তো বিকেলবেলায় ছাদে যাও, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আবার কি বলছো?
এখন সাথে নিয়ে যাবো না।
হুম,
ওই কার কেটে কেটে সব শুনি তারপরে।
খুশি হয়ে গেছে।
সবসময় এরম এরম করতে হয়।
ও বেরিয়ে যাবা? কোথায় বেরিয়ে যাবা? ছাদে সব মিস্ত্রি কাজ করেছে, অনেক নোংরা পড়ে আছে।
এখনো করছে হয়তো আবার।
তুমি সব মুখে লেগে মুখে দেবা, দিয়ে তখন গলায় আটকে যাবে।
সে সরু সরু তার, ছোট ছোট ক্লিপ।
হ্যাঁ, অনেক কিছু পড়ে আছে, এখন ছাদে যাওয়া হবে না। হ্যাঁ, ছাদে সব নোংরা তোমার মুখে দিলে সব গলায় আটকে যাবে। হ্যাঁ, এখন ছাদ পরিষ্কার না হওয়া পর্যন্ত যাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, বাবা, ওর ওপর দিয়ে কথা বলা যাবে না, একটু কেউ কথা বললেই হলো, জোর তাল দিয়ে বকবে ও।
চাপ। চা খেয়েছেন? চা নিয়ে।
হাওয়া খাও, ফ্যানের সামনে বসে বসে হাওয়া খাও, গরম লেগে যাবে পান্ডার সাথে মারামারি করলে।
এই।
হ্যাঁ, আজকে জিজ্ঞাসা করছিল এলসার পাল কাকু যে পান্ডা দুটো কোথায় গেল, পান্ডা নিয়ে তো কই খেলে না আর, তাই লিখেছে আজকে কমেন্টে। তোমার পাল কাকু জিজ্ঞাসা করছিল যে পান্ডা কো, এলসার পান্ডা, পান্ডাকে নিয়ে মারামারি করছে না আর। দেখুন পান্ডাকে নিয়ে এবার মারামারি আজকে করেছে, ওদের কথাটা শুনতে পেয়েছে নাকি বুঝতে পেরেছে। চেয়ারের ওপর রাখা ছিল, নিজে নিজে গিয়ে দেখিয়ে দিল আমাকে, নিজে নামাতে পারছে না, আমাকে দেখালো, দেখি নামিয়ে দিলাম, আর এখন খেলতে লাগলো। গরম লেগে যাবে।
বসো এবার ফ্যানের সামনে বসো, গরম লেগে গেছে। এখনো হয়নি মারপিট করা। পান্ডাকে হাওয়া খাওয়াতে হবে না, তুমি হাওয়া খাও ফ্যানের কাছে বসে। হ্যাঁ এবার গরম লেগেছে, তুমি হাওয়া খাও, পান্ডুকে হাওয়া খাওয়াতে হবে না। Jump jump jump. গরম লেগে যাচ্ছে, একটু খেলছে।